ডাবল ডিস্ক রয়েছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। হর্নেট রয়েছে এক লক্ষ তিরিশ, আর শুধু তিরিশ হাজার টাকা রয়েছে এক্সিডি। দুই হাজার বাইশের মডেলের এসএফ মাত্র দুই লক্ষ আঠারো হাজার।
বাজাজ টাকা
একুশের মডেল পালসার ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ তিরিশ হাজার মডেলের জিক্সার মনোটন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
টাকা
জেনুইন সতেরো হাজার কিলো চলেছে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। এফজেড ভার্সন টু মাত্র এক লক্ষ পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ চোদ্দ হাজার টাকা। এফজেড ভার্সন ফোর দশ বছরের নাম্বার মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান ভার্সন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এফজেড ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন, খুবই কম কিলো রান হয়েছে, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার। বাইশের রেজিস্ট্রেশন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
টাকা
দুই হাজার বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। ভার্সন থ্রি এক লক্ষ আটান্ন হাজার টাকা। দুই দুইটা জিক্সার রয়েছে, একটা হচ্ছে আঠারো মডেল, একটা উনিশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ, এটা হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার।
টাকা
কার্বোরেটর ভার্সন দুই হাজার চব্বিশের মডেল দশ বছরের নাম্বার মাত্র দুই লক্ষ পাঁচ। রাইডার রয়েছে আটানব্বই হাজার টাকা, লাখের নিচে রয়েছে দুই হাজার উনিশের মডেল আটানব্বই হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
হাজার টাকায় দেশি টাকা।
প্লাটিনা পঁচাত্তর, দুই হাজার বিশের মডেল মাত্র ষাট হাজার টাকা। এনএস মাত্র পঁচানব্বই হাজার টাকা, আটাত্তর হাজার টাকা। হান্ড্রেড টেন এটা হচ্ছে বাষট্টি হাজার টাকা, পালসার সত্তর হাজার টাকা। লোকেশন হচ্ছে উত্তরা চোদ্দ নম্বর সেক্টর একুশ নম্বর রোড, হাউস নম্বর হচ্ছে এগারো। আমাদের শোরুমের নাম হচ্ছে IconRidersLink.
ওকে, আর এখানে কিন্তু স্পেশালি আসলে একদম ফ্রেশ বাইকগুলোই পাবেন।
জি জি, আজকে যেহেতু সামনে যে গাড়িগুলো রয়েছে এগুলোই আপনাকে দেখাচ্ছি।
ওকে, শুরুতে কি দিয়ে শুরু করুন ভাই আজকে?
এটা হচ্ছে আপনার হর্নেট, আপনার দেখেন ডুয়েল এলইডি।
অনেক। ওকে ভাই, টায়ারের রেড মার্কটা এখনো দেখা যাচ্ছে।
জি জি, একবারে ফ্রেশ, বিশের মডেল, টায়ারটা চেঞ্জ করা হয়েছে, একবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে,
মডেল হইছে কত ভাই? বিশের মডেল, এটা ব্র্যান্ড নিউ টায়ার না? ওকে, দিচ্ছেন কত ভাই আজকে?
মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায় ভাই।
এক লক্ষ বত্রিশ, বিশের মডেল, ডুয়েল এলইডি,
জি, বিশের মডেল, ডুয়েল এলইডি, কোনো ঘষা মাঝে এক্সপ্রেস বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই।
তিরিশ করা যায় না?
ত্রিশ করলে থাকে না। আচ্ছা ঠিক আছে, ত্রিশ ফিক্স।
দিয়ে দেন। ওকে, এটা কি অবস্থা ভাই?
জি, এটা ফিক্সড এন্ড ফাইনাল, রয়্যাল এনফিল্ডের মতো মাত্র ত্রিশ হাজার টাকা সীমিত প্রফিটে।
মানে এটা এটাও সেম, এটাও পাচ্ছেন, এটা তো বাজাজ কোম্পানি না ভাই?
জি, এটা বাজাজ কোম্পানির এক্সিডি ওয়ান টোয়েন্টি ফাইভ।
ওকে ভাই, এটা কি ডিজিটাল প্লেট আছে?
জি ভাই, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক, দেখেন tax token update, life time একেবারে দশ বছরে আলহামদুলিল্লাহ।
okay, next দশ বছরের
ইঞ্জিন এক টাকারও কাজ নেই ভাই।
ইঞ্জিন একটা গেছে, মানে নাম্বারের দামে আজকে বাইক পাচ্ছে তিরিশ হাজারে।
জি জি, নাম্বার দামে বাইক পাচ্ছেন।
ওকে, এক লাখ তিরিশে আপনি হর্নেট নেবেন নাকি তিরিশ হাজারে এক্সিডি নেবেন বাজাজে? ওকে, চলো যাবো আমরা আজকে এই যে সুজুকি
জি জি, এটা হচ্ছে আপনার এসএফ দুই হাজার বাইশের মডেল, যে স্পেশাল এডিশন।
স্পেশাল এডিশন যেটাকে বলে। ওকে,
একবারে এগুলো এখনো ওয়াশ করা হয় না, এটা এই যে কিছুক্ষণ আগে নিয়ে আসলাম।
আপনার রেডি করা হয়নি না?
না না, এটা মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায় বাইশের গাড়ি।
ওকে, দিচ্ছেন কত? বাইশে, অরিজিনাল বাইশ, বাইশের এফআই যদি।
জি, হান্ড্রেড পার্সেন্ট বাইশের বাইক, এখন তো ওয়াশ করে না, টায়ারের কন্ডিশন গুলো দেখেন ভাই।
ওকে, দুই লক্ষ বিশ ভাই, একটু কমানো যায় কেন?
জি,
যেহেতু ওয়াশও করে নিয়ে আসছেন, সীমিত লাভে দিয়ে দেন। যান,
যাক, দুই লক্ষ আঠারো হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল ভাই।
দুই লক্ষ আঠারো, পনেরো করা যায় না?
জি না ভাই, পনেরো করে থাকে না, ইনশাল্লাহ অবশ্যই সম্মান করবো।
আসলে মনে হয় সম্মানী সব করে হয়ে যাবে। ওকে, চলো যাবো আমরা আজকে এই যে এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে দুই হাজার একুশে মডেলের পালসার ডাবল ডিস্ক।
একুশে মডেলের পালসার ডাবল ডিস্ক, তা হচ্ছে ব্ল্যাক এন্ড রেড কম্বিনেশন করা।
জি
কি অবস্থা ভাই এটার?
ভাই, এটাও কিন্তু আজকে এগুলো নিয়ে আসছি, এখন তো ওয়াশ করিনি, আপনি আসছেন কিছুক্ষণ আগে বাইকগুলো কালেকশন করা হয়েছে।
ওয়াশ করেন নাই? তাহলে তো ভাই আজকে সবগুলো সীমিত লাভে দিতে হবে।
জি জি, এটা মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র এক লক্ষ বত্রিশ।
জি
আর একটু কমানোর অপশন আছে?
ভাই, আপনার ভিডিও যদি কেউ শেয়ার করে অবশ্যই এক হাজার টাকা সম্মানই করবো।
জি, একত্রিশ, ফিগারটা মিলো না, ত্রিশ করে দিয়ে আসে।
জি, একত্রিশ। আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ তিরিশ।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল সিঙ্গেল ডিস্ক, একবার পানির দামে ভাই।
সতেরো মডেল সিঙ্গেল ডিস্ক না? পানির দামে
জি, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় জিক্সার মনোটন,
এক লক্ষ বিশে জিক্সার মনোটন দুই হাজার বিশের মডেল,
এক টাকারও কাজ নেই ভাই, আলহামদুলিল্লাহ, সতেরো মডেল ভাই।
সতেরো মডেল, তাহলে একটু কমাতে হয়।
জি জি, <laughs> আপনার ভিডিও থেকে যদি আসে আঠারো হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই।
সতেরো মডেল সতেরোতে করে দেন, যান পারা যাবে মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ রাখবো।
ওকে, গ্ল্যামারটা কি অবস্থা ভাই?
গ্ল্যামারটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল ভাই।
উনিশের না?
জি
ওকে, এটা তো বলা যায় একটা করে কাজ নাই।
না ইনশাল্লাহ ভাই, আমার বাইকগুলো আলহামদুলিল্লাহ আপনি গত ভিডিওতে যারা বাইক কিনেছেন আপনি জিজ্ঞাসা করতে পারেন কেউ যে কোনো বাইক নিয়েছে কোনো কাজকর্ম লাগছে কিনা।
জি, মানে মোট কথা আমি গত ভিডিওতে বলছিলাম বাইরে এখানে কালেকশন গুলো ফ্রেশ বাইকই মেনটেনটা করে রাখে।
জি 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 এটা মাত্র সত্তর হাজার টাকা ভাই।
ওকে, তারপর অনলি সত্তর হাজার।
জি এটা আর আপনার ভাঙ্গা দাম বললাম না, একবারে ফিক্সড।
ওকে ভাই, এটা কি ট্যাক্স আপডেট আছে তো না?
জি জি সবকিছু আপডেট রয়েছে।
ওকে, ছোট বাইকের ভিতরে দেখতেছি এখানে একটা ট্রিগার আছে।
এটা ছোট না ভাই, জেনুইন সতেরো হাজার কিলো চলা গাড়ি, ট্রিগার ডাবল ডিস্ক, দুই হাজার সতেরো মডেল, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
ওকে, এটা হচ্ছে ডাবল ডিস্কেরটা,
আপনি বাইকের কন্ডিশনটা দেখেন ভাই, স্ট্রোক টায়ার, এবার সম্পূর্ণ স্ট্রোক বাইকের।
স্টকটাই আছে এখন। ওকে, দিবেন কত আজকে এটা ব্ল্যাক কালার?
ভাইয়া আসলে ট্রিগার লাভার যারা, মানে এটা তাদের জন্য কিন্তু বাজেট ফ্রেন্ডলি হবে না।
জি, কেন ভাই?
মাত্র জেনুইন সতেরো হাজার কিলো চলছে, অরিজিনাল সতেরো হাজার কিলো চলছে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ, স্ট্রোক টায়ার।
অরিজিনাল সতেরো। দিবেন কত আজকে এটা?
এটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
আর একটু কমানো যায় না?
এর নিচে আমি নিজেই ইউজ করবো, এটা এই চিন্তা ভাবনা আছে।
আর নিজে হলে আপনি নিজে ইউজ করবেন।
জি জি জি
ওকে, মানে গাড়িটা অরিজিনালি আপনার সতেরো হাজার কিলো
আপনি পুরো গাড়িটা দেখেন, কোনো ঘষা মাজা স্কেচ ভাঙ্গা ভুঙ্গা নাই, স্ট্রোক টায়ার।
ভাই, যা আছে সব স্টক না?
জি জি সব স্ট্রোক টায়ার।
ওকে, মানে এরকম কন্ডিশনে আসলে গাড়ি কিছু কিছু থাকে এরকম পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় এগুলো আসলে মানে
যারা ট্রিগার লাভার অবশ্যই বাইকটা একটা ফ্রেশ কন্ডিশন যদি বাইক খুঁজে এটা এসে দেখতে পারে ভাইয়া, আশা করি নিয়ে যাবেন।
মানে একবার একবার চালালে এটা প্রেমে পড়ার মতো বাধ্য হবে।
জি ইনশাল্লাহ সম্পূর্ণ এটাই।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে ভার্সন টু,
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
বিশে মডেল, ফার্স্ট পার্টি স্মার্ট, এটা দিচ্ছেন কত আজকে?
জি মাত্র এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
পঞ্চাশ ফিক্সড
জি ফিক্সড। গত ভিডিওতে যতগুলো এফজেড বাষট্টি ছিল সবগুলো সেল হয়ে গেছে।
ভাই, সেল হয়ে গেছে না?
জি ভাই এটা আমি বাউন্ন বলতাম, একটা বিশের গাড়ি, ফার্স্ট মালিক smart card, tax token update, এক লক্ষ পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা।
এটা দুইটা হাজার টাকা কমা দেন ইনশাল্লাহ। এটা চলে অরিজিনাল বিশের মডেল না?
জি জি এটা ফিক্সড।
এক লক্ষ পঞ্চাশ। ওকে, চলো যাবো আমরা আজকে ডাবল ডিস্কে আরেকটা দেখি, আঠারো মডেল ডাবল ডিস্ক, দিচ্ছেন কত আজকে এটা?
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল। জি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
জি দশ বছর না ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকের কন্ডিশন এসে দেখে চালাইলে বুঝতে পারবে ভাই।
আর একটু কমানো যাবে দেখেন, সুপার ফ্রেশ না? ওকে, ইঞ্জিন কিট সহ আছে না?
জি ইনশাল্লাহ স্যার আপনার ভিডিও দেখে আসলে চোদ্দ হাজার রাখবো ইনশাল্লাহ।
একটু কমানো যায় কিনা দেখেন তো ভাই, চোদ্দ হাজার। Okay, version four
version four তেইশে ডিসেম্বরে কিনা, দশ বছরের কাগজ।
অন টেস্ট না? না নাম্বার করো না।
না না নাম্বার করা ভাইয়া, দশ বছরের কাগজ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একবার দেখেন একবারই নতুন কন্ডিশন।
ওকে, দশ বছরের কাগজ, চলছে কতগুলো ভাই এটা?
এটা চলছে এগারো হাজার কিলোমিটার মাত্র।
এগারো হাজার অনলি।
জি
ওকে, টোটালি ব্র্যান্ডের মতোই আছে দেখা যাচ্ছে। দিবেন কত আজকে এটা?
ভাই এটা দামাদামি করবেন না, মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ভার্সন ফোর।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি
আর একটু কমানো অপশন নাই?
আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ এক হাজার টাকা সম্মান করবো ভাইয়া।
পঞ্চাশ করলে আমি আর কিছু বলবো না,
পঞ্চাশ এটা হয় না ভাইয়া, ভার্সন ফোর দশ বছরের নাম্বার পসিবল ইনশাল্লাহ ভাইয়া।
সম্মানই সব পঞ্চাশ করে দিন।
তেপ্পান্ন যান।
ওকে, চলো যাবো আজকে আরেকটা কিন্তু বড় বাইক আছে আপনাদের জন্য, যাদের স্পেশালি বলবো এটা ইন্দু দুই হাজার উনিশের মডেল, বাট গাড়িটা দেখে উনিশের মডেল মনে হইতেছে না,
আপনার এটা অনেক টাকা খরচ করে বাইকটা, জি দুই হাজার উনিশের মডেল না, অনেক টাকা খরচ করেছেন, সুপার ফ্রেশ কন্ডিশন, এক টাকার কাজ নেই না।
অনেক টাকা একটা ওর কাছে নেই না। ওকে, ইন্দু উনিশের মডেল যাদের দরকার কম বাজেটের ভিতর, ফ্রেন্ডলি বাজেটের ভিতর, তাদের করবে এটা দেখতে পারেন। দিবেন কত আজকে এটা?
মাত্র এক লক্ষ দশ তিন লক্ষ দশ হাজার টাকা ভাইয়া।
তিন লক্ষ দশ হাজার।
জি না ভাই তিন হাজার, একবারে তিন লক্ষ পাঁচ হাজার টাকা ভাই ফিক্সড এন্ড ফাইনাল।
তিনের কমে দেওয়া যায় না ভাই? দেখুন তো চিন্তা ভাবনা করে তিনের কমে দেওয়া যায় কিনা। তিন লক্ষ পাঁচ হাজার।
জি ইনশাল্লাহ।
ওকে, তিন লক্ষ পাঁচে পাচ্ছেন। এই কালারটা টোটালি একটা ইউনিক টাইপের একটা কালার। এটা মোটামুটি এই কালারটা কিন্তু আর ওয়ান ফাইভ এর এই সব কালার সচরাচর দেখা যায় না, যাদের একটু শৌখিন টাইপ তারাই করে থাকে এগুলো।
না না, জি জি,
ওকে, চলো ভিনটেজ, কি অবস্থা ভাই ভিনটেজ?
এটা হচ্ছে দুই হাজার আপনার বাইশের মডেল।
বাইশের ভিনটেজ না?
জি,
ওকে, মডেল অনুযায়ী গাড়িটা মনে হচ্ছে চলে না ভাই গাড়িটা।
সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বেশি ইউজ হয় না, পার্সোনাল ইউজ করছে তো।
ওকে, এটা তো অরিজিনাল কালার তো এটা না?
আর এটা রেজিস্ট্রেশন কিন্তু চব্বিশে। জি জি,
চব্বিশে, তাই তো বলি গাড়িটা বাইশের মডেলে এত ফ্রেশ থাকার কথা না। দিচ্ছেন কত আজকে এটা?
এটা এক লক্ষ নব্বই হাজার টাকায় মাত্র।
এক লক্ষ নব্বই।
জি
আর একটু কমানো যায় না ভাই? দেখেন তো ভাই,
ভাই, আপনার ভিডিও দেখে আসলেন সেটা দুই হাজার টাকা অনার করবে, এক লক্ষ অষ্টআশি হাজার টাকা ফিক্স।
পঁচাশি করা যায় না?
না ভাই, পঁচাশি হয় না, এরকম অলমোস্ট কেনা, বেশি চালায় না তো আসলে, অত টাকা কম দেওয়া যায়।
ওই কাছাকাছি কিনা না? তারপর আসলে একটু সম্মানই করে দিন, হ্যাঁ যতটুকু পারে।
জি,
চলো তো ভাই, ফেজার লাভার যারা আছেন, ফেজার আজকে
এটা হচ্ছে দুই হাজার একুশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, বাইশে রেজিস্ট্রেশন।
একুশে কিনা বাইশে, গত ভিডিওতে দুটো ছিল, আজকে একটা দেখতেছি।
জি জি জি, এটা মাত্র এক লক্ষ অষ্টআশি হাজার টাকা ভাই।
এটা দিবেন কত আজকে? অষ্টআশি না পঁচাশি করেন যান, দেন আজকে পঁচাশি দিয়ে দিন।
ভাই পঁচাশি করলে থাকে না। আচ্ছা পঁচাশি ফিক্সড।
ওকে, সেম কালার আরেকটা আছে এখানে, ভার্সন থ্রি।
এটা হচ্ছে ভার্সন থ্রি, দুই হাজার বাইশের মডেল, বিএস ফোর, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল ভাই।
এটা কি বাইশে বিএস ফোরটা না? ওকে, দিচ্ছেন কত ভাই? এক লক্ষ আশি, এটা বাইশের।
জি, বাইশের মডেল, matte red, matte red.
ওকে, বাইশের মেডরেট নেবেন আশিতে নাকি পঁচাশিতে নেবেন আপনি ভিনটেজ? পঁচাশি না, লাস্ট কত বলছিলেন?
ওটা হচ্ছে অষ্টআশি ভাই।
অষ্টআশি।
জি,
ওকে, চলে যাবো আমরা আজকে। ওকে, একটু একশন থ্রি আরেকটা দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
এফজেড ভার্সন থ্রি আরেকটা আছে। জি জি ভাই, একদমই ফ্রেশ কন্ডিশন দেখেন, আমি বরাবর একটু ফ্রেশ টায়ারগুলো দেখেন, দুইটা টায়ারে নতুন লাগানো হয়েছে, দুইটা টায়ার একবারে ব্র্যান্ড নিউ।
ওকে, ওর ব্র্যান্ড নিউ টায়ার না ভাই?
এটা উনিশের মডেল।
উনিশে মডেল না?
জি, কম্পেয়ার করলে অন্যান্য উনিশের সাথে এটা মিলবে না, কারণ বাইকটা বেশি ইউজ হয় না, একবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে।
সামনে একটা নিউ।
জি জি, এটা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
দিবেন কত আজকে? ষাট হাজার। বেশি হলো না ভাই?
ভাই একটু ফ্রেশ কন্ডিশন ভাই।
উনিশ মডেল অনুযায়ী একটু বেশি হয়ে গেছে।
আচ্ছা আটান্ন হাজার টাকা ফিক্সড ভাই, পঞ্চান্ন ভাই হয় না ভাই, গাড়িটা ফ্রেশ কন্ডিশন ভাই।
পঞ্চান্ন করা যায় না? মানে আটান্ন ধরে নিলাম, আটান্ন আসলে
আমি দুই টাকা দুইটা পঞ্চান্ন কিন্তু বলে গেছে ভাই, আমি গাড়ি বিক্রি করি না কিছুক্ষণ আগে।
তাহলে ছাপ্পান্ন করে দিন, আটান্ন ফিক্স, আসলে একটু সম্মানী করে।
না ভাই আটান্ন ফিক্সড।
চলো যাবো জিক্সার মনোটন, কি অবস্থা ভাই এটার?
আচ্ছা ঠিক আছে, এখানে আপনার দুই দুইটা ডাবল ডিস্ক রয়েছে।
দুই দুইটাই ডাবল ডিস্ক, ব্ল্যাকটা আরেকটা টমেটো।
জি জি, এটা হচ্ছে আঠারো মডেল, এটা হচ্ছে উনিশের মডেল।
ওকে, কোনটা কত হচ্ছে?
এটা যদি নেয় আপনার এটা পড়বে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ফিক্স, এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ আটত্রিশ, Super fresh.
দুইটা গাড়ি super fresh condition. জি
তাহলে এটা পঁয়ত্রিশ করে দেন না ভাই, দেখি দেন।
আচ্ছা, এটা পঁয়ত্রিশ, এটা আটত্রিশ।
এটা আটত্রিশ, এটা সাতত্রিশ, যান দুইটা হাজার টাকা বেশি।
জি আচ্ছা সাতত্রিশ, ঠিক আছে।
ওকে, চলো যাবো ফেজার, এটা কি
জি, এটা আপনার এটা ছিল দুই হাজার পঁচিশের গাড়ি, মাত্র চার হাজার কিলো।
পঁচিশে?
এটা আজকে কিছুক্ষণ আগে অ্যাডভান্স হয়ে গেছে।
এটা অলরেডি অ্যাডভান্স হয়ে গেছে, তাহলে আমার অরেঞ্জ মিস করতেছি এটা।
জি জি, এটা পঁচিশের গাড়ি ছিল। জি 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 জি, এস এফ, এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল।
ওকে, এসএফ দেখতেছি একটা, দেখতেছি কি অবস্থা? সতেরো মডেল এসে সিঙ্গেল।
জি, সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ ত্রিশ হাজার টাকা ভাই।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা? এক লক্ষ তিরিশে কমে দিতে হবে ভাই, সতেরো মডেল না?
ভাই এক লক্ষ আঠাশ হাজার টাকা ফিক্সড ভাই, পঁচিশে হয় না ভাই, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
পঁচিশ দেন ভাই, পারবেন ভাই। এটা তো, এটা যদি ব্ল্যাক কালার হতো আমি মানে নিতাম, টমেটো কালার।
আচ্ছা ঠিক আছে, যান ছাব্বিশ।
পঁচিশ দিয়ে দেন না, ছাব্বিশ সময়টা রাখছেন হাতে, বুঝতে পারছি।
ঠিক আছে।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে যাদের একটা এফআইবিএস না ভাই এটা কার্বোরেটর, কত মডেল?
না, এটা হচ্ছে আপনার কার্বোরেটর, দুই হাজার চব্বিশের মডেল, দশ বছরের কাগজ,
চব্বিশে কার্বোরেটর। ওকে, চব্বিশে দশ বছর নাম্বার করা কার্বোরেটর দিচ্ছেন কত আজকে এটা?
দশ বছর নাম্বার, নাম্বার করা কিন্তু ভাইয়া চব্বিশ থেকে চৌত্রিশ সাল পর্যন্ত।
ওকে, তিরিশ হাজার টাকা নাম্বারের দামই আছে। দিচ্ছেন কত আজকে এটা?
জি জি, এটা হচ্ছে ভাইয়া একদম ফিক্সড প্রাইসটা বলে দিব, মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
ফিক্স, একদম ফিক্স, দুই লক্ষ পাঁচ।
জি ইনশাল্লাহ ভাই সম্মানই করবো।
আসলে সম্মানই করবেন কিনা? ওকে, চলো যাবো রাইডার কম বাজেটে যারা খুঁজছেন তাদেরকে বলো রাইডারটা দেখেন
এটা হচ্ছে অনটেস্ট দুই হাজার তেইশের মডেল।
ভাই। ব্যাংক জব যাবো না, যাবো না না ওকে ওকে, এটা দুই হাজার কত মডেল?
না ব্যাংক ড্রাফট দেওয়া না, না এটা এমনি ফাইলটা লাগানো রয়েছে।
বাইশের, তেইশের মডেল।
দুই হাজার তেইশের মডেল। জি ভাইয়া মাত্র আটানব্বই হাজার টাকায় ফিক্সড অ্যান্ড ফাইনাল।
দিচ্ছেন কত আজকে এটা? লাখ টাকার নিচে, লাখ টাকার নিচে তেইশের রাইডার পাচ্ছেন মাত্র।
জি লাখ টাকার নিচে রাইডার, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, এক টাকারও কাজ নেই আলহামদুলিল্লাহ আশা করি।
ফ্রেশ কন্ডিশন না? ওকে, এক পিস আছে কারাকারি অফার।
জি
চলো যাবো আজকে এই যে আইটিআর লাভার যারা আছেন, কি অবস্থা আইটিআর এটা?
এটা হচ্ছে ভাই দুই হাজার উনিশের মডেল, বাইকটা খুবই কম কিলো চলেছে, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে।
ওকে, মডেল উনিশের না?
জি মডেল উনিশ, এটা চলছে আপনার জেনে একত্রিশ হাজার কিলো।
চলছে কত ভাই এটা?
জি একবার এখন পর্যন্ত স্টক টায়ার রয়েছে, যে স্টক মাত্র এক লক্ষ টাকায়।
একত্রিশ হাজার কিলো। যা আছে সব স্টক না ভাই? ওকে, দিচ্ছেন কত এটা? লাখের নিচে দিতে হবে ভাই, পঁচানব্বই করা যায় না?
আচ্ছা আটানব্বই হাজার ফিক্সড। না ভাই পঁচানব্বই কেনা আমার,
পঁচানব্বই কিনে না? ওকে যাক, আসলে তারপর একটু সম্মান হয়ে ছোট করে।
তা তো অবশ্যই। এটা হচ্ছে ষোলোর মডেল।
ডিসকভারটা কি অবস্থা ভাই? ষোলো।
জি দশ বছরের কাগজ, ওয়ান টোয়েন্টি ফাইভ,
ওকে, ষোলোর মডেল, দশ বছরের কাগজ, দিচ্ছেন কত আজকে এটা?
এটা মাত্র আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার।
জি
পঁচাত্তর মনে করা যাবে,
আচ্ছা ছিয়াত্তর ভাই।
ছিয়াত্তর না পঁচাত্তরে যান, দিয়ে দিন পঁচাত্তরে।
জি জি
Okay, digital number plate, smart card. Okay, চলো যাবো আমরা আজকে প্লাটিনা
দশ বছর নাম্বার এটা। এটা হচ্ছে আপনার দুই হাজার তেইশের Platina S gear, যে অন টেস্ট, মাত্র পঁচাত্তর হাজার টাকা আজকে এটা ভাই।
on test না? দিবেন কত আজকে এটা? পঁচাত্তর।
জি ভাই আচ্ছা চুয়াত্তর হাজার টাকা সীমিত লাভে।
আর একটা হাজার টাকা কমাই দেন। ওকে, সীমিত হবে না। চলো তো মেট্রো অন টেস্ট না নাম্বার ভাই এটা?
এটা নাম্বার করা দুই হাজার বিশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন আপডেট রয়েছে।
ওকে, এটা দিবেন কত?
এটা মাত্র ষাট হাজার টাকায়
ষাট হাজারে বিশের আপডেট, তারপর আসলে সম্মানই আছে।
আপডেট ইনশাল্লাহ।
ওকে, আটান্ন করা যাবে না আসলে?
একবার ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নেই। না ভাই ভাই একবার সীমিত লাভ এগুলো।
সম্মানিটা করে দিন আর কি।
আচ্ছা ইনশাল্লাহ সম্মান করবো।
ওকে, চলো যাবো আজকে এনএস আঠারো মডেল না?
এটা হচ্ছে এনএস দুই হাজার আঠারো মডেল, একবার ফ্রেশ কন্ডিশন বাইক।
ওকে, সিঙ্গেল ডিস্কটা দিবেন কত আজকে এটা?
জি সিঙ্গেল, মাত্র লাখের নিচে সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই।
জি
পঁচানব্বই করা যায় না ভাই?
আচ্ছা পঁচানব্বই ফিক্সড ভাই ইনশাল্লাহ।
পারা যাবে ইনশাল্লাহ, দিয়ে দেন। চলো যাবো পালসার, আর একটু কম বাজেটে যাদের দরকার এটা আছে আজকে। কত মডেল ভাই এটা?
এটা দুই হাজার পনেরো মডেল ভাই।
পনেরো মডেলের।
জি
ওকে, পনেরোর পালসার পাবেন।
এগারো মডেল, পনেরো তো রেজিস্ট্রেশন।
আচ্ছা, এগারোতে পনেরোতে রেজিস্ট্রেশন।
জি জি একবার ফ্রেশ কন্ডিশন রয়েছে, মাত্র বাহাত্তর হাজার টাকা ভাই।
দিচ্ছেন কত এটা? ওকে ভাই, সত্তর করেন ভাই, সত্তর।
আচ্ছা ভাই ঠিক আছে।
ওকে, এটার কি অবস্থা?
এটা একবার ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটা হচ্ছে আপনার দুই হাজার বারোর মডেল।
বারো মডেল না?
জি হান্ড্রেড, যাদের ডিসকভার হান্ড্রেড লাগবে তাদের জন্য।
বারো মডেল হান্ড্রেড দিবেন কত শুনি?
জি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
না ভাই, এটা পঁয়ষট্টি, বারো মডেল ভাই হয় না,
আচ্ছা এটা বাষট্টি ফিক্সড এন্ড ফাইনাল।
ষাট করে দেন, আর কিছু বলবো না।
না না ভাই এটা ষাট করা যায় না, গাড়ির কন্ডিশন ভালো।
মানে বাষট্টি আসলে সম্মানিত আছে।
জি ইনশাল্লাহ আশা করি।
ওকে, আইটিআরটা কি অবস্থা?
আর এটা কিন্তু সতেরো মডেল, দশ বছরের কাগজ, হেডলাইট একটু ঘষা রয়েছে, এটা বুক করতে দিয়েছি আপনার।
সতেরো মডেল। ওকে, দশ বছর
ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
একবার ফ্রেশ আছে না?
জি এটা আশি হাজার টাকা ব্যাগ।
দিচ্ছেন কত এটা? আশি।
জি ব্যাগ এর কন্ডিশনটা খুবই ভালো।
সতেরো মডেল না ভাই? আশি, আশির নিচে দিতে হয়ে যায়।
আচ্ছা, এটা আটাত্তর হাজার টাকা ফিক্সড ফাইনাল, দশ বছরের নাম্বার।
সম্মানী করে দিন আসলে।
জি
ওকে, চলো যাবো ফোর বি ডাবল না সিঙ্গেল ভাই?
জি, এটা হচ্ছে ডাবল ডিস্ক।
এটা ডাবল ডিক্সে ফোর বি মডেল পাইছি কত?
এটা কিছুক্ষণ আগে নিয়ে আসছি তো, আপনার নাম্বার করা, এটা পিছনের এটা সেটা লাগাই দিব।
আচ্ছা, ওকে, পাঁচ লাখ লাগিয়ে দিবেন না?
জি, পাঁচ হাজার লাগাই দিব মাত্র এক লক্ষ আট হাজার টাকায় ভাইয়া।
দিবেন কত আজকে এটা? এক লক্ষ পাঁচ দিয়ে দেন যান।
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকায় four B double disc, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটা উনিশ।
four B double disc এক লক্ষ পাঁচে। অবশ্যই ভাই মডেল পাইছি কত বললেন? উনিশ।
জি, এগুলো মাল রয়েছে, এগুলো সবকিছু আমরা লাগিয়ে দিব।
ওকে, অবশ্যই হলে সবকিছু লাগাই দিবেন, রেডি করে দিচ্ছেন।
জি জি ইনশাল্লাহ।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, অনেকে আমাদের সাথে জয়েন আছে, সবার উদ্দেশ্যে শোরুম লোকেশনটা আবার একটু বলে দিন।
জি, আমাদের লোকেশন হচ্ছে উত্তরা চোদ্দ নম্বর সেক্টর একুশ নম্বর রোড, আমাদের হাউস নম্বর হচ্ছে এগারো, শোরুমের নাম হচ্ছে IconRidersLink.
ওকে, আর যারা যারা ভিডিওটা দেখতেছে তারা শেয়ার করলে তাদের জন্য কি
যারা শেয়ার করবেন অবশ্যই হৃদয় ব্লগটা অবশ্যই এক হাজার টাকা সম্মানই থাকবে আপনাদের জন্য।
বাইকের ফিক্স দামের পরও।
জি জি ইনশাল্লাহ।
ওকে, তো আজকে বন্ধু ভালো থাকুন, সুস্থ, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আসি ভাই, আল্লাহ হাফিজ।
বাই।